বিক্রমপুরের একটা ঐতিহ্যবাহী সবার প্রিয় খাবার আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি। তো প্রথমে আমি কতগুলো মরিচ ভেজে তুলে নিলাম। মরিচগুলো কিন্তু আঁচ কমিয়ে রেখে ভেতরে যেন সুন্দর করে ভাজা ভাজা হয় সেইভাবে ভেজে নিলাম। তেল ছেঁকে তুলে নিলাম। এখন সেই তেলে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আদা ঘুচি ঘুচি করে কেটে নিয়েছিলাম, সেগুলো ছেড়ে দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নিব। যখন ভাজা হয়ে গেল সেখানে আমি মোটা মোটা করে কাটা আলু, চাল আর মুসুর ডাল ধুয়ে ছেড়ে দিয়ে একটু ভেজে নিচ্ছি। এটাকে একটু তেলে ভাজা ভাজা করে নিব। পোলাও দম দেওয়ার আগে যেভাবে ভেজে নেয় তাহলে আলুর একটা ভাজা ঘ্রাণ আসবে। তো এরপরে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম বাঁধাকপি। এখানে কিন্তু ফুলকপি, সিম, গাজর এগুলোও ব্যবহার করতে পারেন, তবে আমি শুধু বাঁধাকপি ছিল ঘরে সেটাই দিয়ে দিলাম। তো এখন একটু নেড়ে চেড়ে আমি ভালো করে লবণ তেল মিশিয়ে নেব আর সাথে একটু তেলে ভেজে কষিয়েও নিব। তবে বাঁধাকপি দেখে পানি উঠে আসবে, ভাজা ভাজা করা যাবে না, জাস্ট একটু মিশিয়ে নিলাম। এরপর কিছুক্ষণ পরে আবার আমি এখানে পানি ঢেলে দিলাম। এখানে গরম পানিও দেওয়া যেতে পারে। তো চালটা যেন ফুটে সেই পরিমাণে পানি দিলাম। আর আমি এটা একটু লেটকা করে রান্না করব। অনেকে একটুখানি শক্ত শক্ত ঝরঝরে করে রান্না করে, যেহেতু সবজি দিয়েছি একটু লেটকা করলেই ভালো লাগবে। আর এর সাথে ভর্তা তৈরি করার জন্য নিয়ে নিলাম হচ্ছে রসুন, কাঁচামরিচ আর গোটা মানে মোটা করে কাটা পেঁয়াজ। ছেড়ে দিলাম মিষ্টি কুমড়ার খোসা, এগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তেলে ভেজে নেব, লবণ দিয়ে দিলাম হালকা। তো লবণটা ভালো করে মাখিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যেন সিদ্ধ হয়ে যায়, আবার একটু ভাজা ভাজা হয় এমন অবস্থায় ভেজে নিব। তো এতক্ষণও বুঝে গিয়েছেন আমি বিক্রমপুরের বৌয়া ভাত রান্না করব। বৌয়া ভাত কিন্তু অনেক রকমের হয়, লেটকা হয়, ঝরঝরে হয়, আলু বৌয়া হয়, শুধু চাল দিয়েও রান্না করা যায়, আবার সবজি দিয়েও রান্না করা যায়। মিষ্টি কুমড়ার খোসা ভর্তাটা রেডি করে আমি এখানে বেগুন ভাজতে দিয়ে কিছু মরিচ লবণ দিয়ে হাতে ডলে চিলি ফ্লেক্স করে নিব আর কি। এই বৌয়া ভাতে নামানোর আগে একটু ভাজা মরিচ গুঁড়া দিলে মানে যেমন ঘ্রাণ হয়, খেতেও অনেক বেশি মজার হয়। আর আমরা তো ঝাল পছন্দ করি। আর এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা বেশি পরিমাণে, নেড়ে চেড়ে মরিচের গুঁড়াটা আর ধনিয়া পাতাটা মিশিয়ে নেব। আর এখানে তো আমি লবণটা দেখেই নিয়েছি। তো এইটা হচ্ছে বিক্রমপুরের সবার প্রিয় বউয়া ভাত, অনেকে বউ ভাতও বলে। তো আমি একটু ল্যাটকা করে সবজি দিয়ে এই বউয়াটা রান্না করলাম। আর এইটা ভর্তা দিয়ে খেতে আরও বেশি মজার হয়। তো বেগুনটা ভাজতে ভাজতে এক সাইড করে আমি ওইখানেই আবার দিয়ে দিলাম কিছু শুটকি। আমি শুটকি ভর্তা করব, বেগুন ভর্তা করব, আর হচ্ছে মিষ্টি কুমড়ার খোসার ভর্তা। তো বেগুনটা ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম। এখন শুটকিটা ভেজে নিব, বেগুনটা ঠান্ডা হতে থাকুক। আর শুটকির সাথে দিয়ে দিলাম গোটা পেঁয়াজ আর রসুন, এটাকেও আমি একটু ভেজে নিব। এইদিকে বেগুনটা ভর্তা করে নেই, মানে কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা হাতে মথে নিলাম। বেগুনটা ভালো করে হাতে কষলে নিলাম। অনেকে বেগুন পুড়িয়েও ভর্তা করে, কিন্তু আমি এইভাবে কেটে তেলে ভেজে ভর্তা করে খেয়ে দেখেছি, এটাই সবচাইতে বেস্ট। আর এই তো আমার মিষ্টি কুমড়ার চোকলার ভর্তা।